আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি একটা নতুন ভিডিও এবং রেডি বাড়ি। তো প্রথমেই আমি লোকেশনটা বলে দিই আপনাদেরকে। আমাদের এই লোকেশনটা হলো কুমিল্লা কোটবাড়ি রোড এবং দিদারের পাশে ধনপুর চৌমুহনী। ধনপুর চৌমুহনী দিয়ে সামান্য 4 মিনিট, 4-5 মিনিট হেঁটেই আসলেই একটা রেডি বাড়ি আছে, টিনশেড বাড়ি। তবে গ্যাস নেই। আমি রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এ হলো রাস্তাটা, মেন রোড থেকে সামান্য, মেন রোড থেকে 60 ফিট মাত্র, পাকা রোড থেকে 60 ফিট। 60 ফিট ভিতরে এসে আমি ভিতরে যাব, ভিতরটা দেখিয়ে দেব। টোটালি জায়গা আছে আপনার রাস্তা সহ 2 শতক কত সেন্ট ভাই? রাস্তা সহ 2 শতক, 2 শতক,
রাস্তা সহ 233।
2 শতক 33 সেন্ট। এই হলো বাড়িটার তিনটা রুম করা আছে, দুইটা বাথরুম করা আছে। আমি ভিতরে যাব, সামনাটা যেহেতু আগে দেখিয়ে দিচ্ছি।
এবং বাড়ি নতুন করা হয়েছে,
নতুন, সম্পূর্ণ নতুন করা হয়েছে, সাবমার্সিবল বসানো আছে।
বাথরুম টাইলস আছে, সমস্যা নেই। ভিতরে লাইন টাইন আছে।
আসেন এবার আমি ভিতরটা দেখিয়ে দিই একটু। এই যে রুমগুলি ভাই সুন্দর করে করছেন, সরাসরি উনি মালিক, এখানে কোনো মিডিয়া নাই, দালাল নাই, কোনো কিছু নাই। আপনারা অনেকে যে যা মনে করে থাকেন, আমি কিন্তু আসলে ইউটিউব চ্যানেল যেহেতু ভিডিও দেই, আমি চেষ্টা করি কিন্তু আসলে সরাসরি মালিকদের সাথে কথা বলে প্রাইসটা কন্ট্রোল রাখার জন্য। এই যে সরাসরি উনি মালিক, প্রাইসটা আমি কন্ট্রোলে রাখার জন্য চেষ্টা করি। আর এখানে কোনো দালাল নাই, মিডিয়া নাই। তো অবশ্যই আপনারা আমার সাথে কথা বলে ক্লিয়ার হলে আমি সরাসরি ওনার সাথে নিয়ে আসবো। এই দেখেন অনেক সুন্দর করে কাজ করছেন। আগে যান, আপনি আগে যান, কিচেনটা আছে নাকি কেউ দেখেন আগে, আমি কিচেনটাও দেখিয়ে দেব। রুম কিন্তু অনেক বড় বড় করছেন উনি। আসলে যদি ছোট করে করতেন এই দুই রুমকে তিন রুম বানানো যেত, অনেক বড় রুম করছেন।
তিন রুমকে চার রুম বানানো যেত।
হ্যাঁ, এই হলো কিচেন, তবে গ্যাস নেই, উনি বোতল ইউজ করে। এটা ওয়াশরুম, তাও সুন্দর করে করছেন, দুইটা ওয়াশরুম আছে। আর ওইদিকে আমার যেহেতু আরেকটা রুম আছে, ওটাও দেখিয়ে দেবো। বাইরে দিয়ে যায় না, আসা যাবে?
এদিক দিয়ে আসেন, অসুবিধা নেই। আসেন।
তুমি এই যাও, এই যাও।
সামনে রুমে যাও তোমার রুমে।
এই হলো
হ্যাঁ,
3 নম্বর রুমটা। আর এখানে ওয়াশরুম আছে আরেকটা, না?
এখানে একটা ওয়াশরুম আছে, এটা নর্মাল, এটা অনেক বড় একটা ওয়াশরুম, ঠিক আছে।
এখানে আরেকটা ওয়াশরুম আছে, আরেকটা কিচেন আছে, কিন্তু দুইটা
দুইটা ফ্যামিলি অনায়াসে থাকতে পারবে।
সুন্দর দুইটা কিচেন আছে। তবে চারিদিকটা আবার সীমানা টানা আছে, বাউন্ডারি করা আছে, দেখেন গেট করা আছে, কোনো ঝামেলা নাই। ভাই আমি তারপর আরেকটা কথা জিজ্ঞাসা করেন, এমনি কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো আপনার?
কমপ্লিট আছে, আমি খারিজ করতে দিচ্ছি, কাগজ কমপ্লিট।
খারিজ করতে দিছেন? আচ্ছা যাক, খারিজ কিছুদিন পরে চলে আসবে। খারিজ জমা দেওয়া আছে আলহামদুলিল্লাহ, খারিজটাও চলে আসবে। তো আপনারা যদি কেউ আগ্রহী হন অবশ্যই আমার সাথে কল করবেন, কল করলে আমি সরাসরি এনে দেখিয়ে দিব। তো এই পর্যায়ে আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা ওনারে চাওয়া, ওনারে চাওয়া, যেহেতু আমি ওনার সামনেই কথা বলতেছি, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে কিছুটা কমানো যাবে। বসলে ফাইনালি যখন বসবেন, আস্কিং প্রাইস এবং প্যাকেজ প্রাইস 40 লক্ষ টাকা। ভাই এখানে খরচ টরচ করছে, আসলে ওই খরচ হিসাব করলে আরও বেশি চলে আসে, যেহেতু তারপরেও উনি যেটা চাইছে 40 লক্ষ টাকা, আমি উনি যেটা চাইছে ওইটাই বলছি। ভাই সরাসরি আছে উনি সামনাসামনি। তো ঠিক আছে দর্শক, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আর আমি ওনার সাথে বসিয়ে দেব। বসিয়ে যদি একটু একটু কম করতে পারেন, সরাসরি ওনার সাথে বসে কথা বলে আপনি একটু কম করবেন।
না, কারণ বাড়িটা আমার একবার নতুন করা।
তো ঠিক আছে দর্শক, আবারও আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। সন্ধ্যার পরে ফ্রি থাকি, সন্ধ্যার পরে হোয়াটসঅ্যাপ ইমোতে কথা বলবেন যদি আগ্রহী হন, আর কথা বললে আগ্রহী হলে আমি দেখিয়ে দেব। আর মৌজা হিসাবে এটা ধনপুর মৌজাই তো পড়ছে না? ধনপুর মৌজাই পড়ছে। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।